মধুর মধুর বংশী বেজেছে। আজ নদীর ঘাটে বান ডেকেছে, তাই তো কোলে ভেসেছে, নদীর ঘাটে বান ডেকেছে। তাই সামাল সামাল, তাই সামাল সামাল রোদ উঠেছে, তোর মনে সই মরে মনে সই মধুর মধুর বংশী বেজেছে। আজ নদীর ঘাটে বান ডেকেছে, আজ নদীর ঘাটে বান ডেকেছে।
চল সই চলো।
আজ গাইগুলো সব গেছে মথুরা, বৃন্দাবনের প্রতি ধ্বনি কি হবে উপায়, মরি হায় হায় হায়। তাই সামাল সামাল, তাই সামাল সামাল রোদ উঠেছে, তোর মনে সই মরে মনে মধুর মধুর বংশী বেজেছে। তাই তো কোলে ভেসেছে, নদীর ঘাটে বান ডেকেছে, আজ নদীর ঘাটে বান ডেকেছে, আজ নদীর ঘাটে বান ডেকেছে, আজ নদীর ঘাটে বান ডেকেছে।
আর স্নান করিব, পূজা যে করিব, আর স্নান করিব, পূজা যে করিব, আর বেল পুষ্প দিয়া গো, নাচিয়া নাচিয়া ছয় ঘাটে আসিয়া পূজা যে করিব, নাচিয়া নাচিয়া ছয় ঘাটে আসিয়া পূজা যে করিব, নাচিয়া নাচিয়া ছয় ঘাটে আসিয়া পূজা যে করিব। তাই আমি এক এক করে পঞ্চম ঘাটে পুজো করে আমি ছয় ঘাটেতে বসে থাকবো সতীনারী বেহুলা সুন্দরীর অপেক্ষায়।
সই চল সই, ওই তো সম্মুখে দেখতে পাওয়া যায় ওই প্রথম ঘাট।
বলো সই, চলো সই,
চাই আমি স্নান করে আমার অঙ্গজলা আমি নিবারণ করতে চাই। সই চল সই।
চলো সই, চলো।
চলো সই।
সে কি
সই,
কি হলো সই?
ছি দেখ না সই,
কিরে সই,
কে যেন এই ঘাট পুজো করে গেছে।
সত্যি বলেছ
মনে হচ্ছে নীরব আকাশের চন্দ্র এই ঘাটকে আলোয় আলোকিত করে তুলেছে সই।
সই গো?
তবে কি এই ঘাটে আমার স্নান করা হবে না?
কি বলছো সই?
ওরে কার ঘরে কালিয়ারে চা ঘাটে করিল আলো রে, কারি ঘরে কালিয়ারে চা ঘাটে করিল আলো রে।
সখী রে,
দেখ না সই,
সত্যি রে সখী, সত্যি।
প্রথম ঘাট দেখি সখী রে, ধান দুভা ছিটায়া।
সখী
ওরে দ্বিতীয় ঘাট দেখি সখী রে, সিঁদুরের ফোটায়া।
কি বলছো?
ওরে একে একে পঞ্চম ঘাট পশা দিলাম কিলামা। ওরে চলো চলো ওরে সখী ছয় ঘাটিতে যাব রে।
চলো
চলো সই, চলো।
সই, বলো সই,
এই ছয় ঘাটে স্নান করে আমি আমার অঙ্গজলে নিবারণ করতে চাই। সই সই সই, আমি এই ছয় ঘাটে স্নান করব।
বেশ চলো
চলো।
দাঁড়া, বানিয়া ঘরে কন্যা হও তুমি বড়ই সাহস, তোমার পদজল পড়িয়াছে মোর অঙ্গে, তাই করে তোমায় ব্রহ্ম অভিশাপ, তোমার স্বামীকে খাবে বাসর ঘরে ওই দেবীর কান্না।
বুড়িমা, এ কি করলে বুড়িমা, এ কি করলে? আমি কি অপরাধ করেছি তোমার চরণ তলে? আশীর্বাদের পরিবর্তে আমায় ছেড়ে দিলে অভিশাপ। এই অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা, এই অভিশাপ ফিরিয়ে নাও।
যে বাক্য চলে যায় কখনো ফিরিয়ে নেওয়া যায় না।
বলি ও গো বুড়ি মা, অভিশাপ লেহ গভীরা বলি ও বুড়ি মা, অভিশাপ লেহ ফিরাইয়া।
চল হয়ে যা।
সই সই রে বুড়ি মা গো, আমি যে অবলা নারী, ওগো না জানি সাধো, ওগো নয়ন জলে ধুয়ে দেব, ওগো তোমার দুই চরণ। বলি ওগো বুড়ি মা, অভিশাপ লেহ ফিরাইয়া।
এই অভিশাপে ফিরিয়ে দাও বুড়িমা, ফিরিয়ে দাও।
না, কখনো নয়।
বুড়িমা,
যেমন কর্ম করছো সেই ফল পেতেই হবে তোমায়।
এই অভিশাপে ফিরিয়ে নেবে না
না,
বলতে পারো? আমরা তো অষ্টসখী একত্রিত হয়ে সাত করছিলাম, তাদেরও তো গোড়ালির জল তোমার অঙ্কে পড়তে পারে, তাদেরকে কেন অভিশাপ করলে না? তুমি ভাবলে কি করে আমার গোড়ালির জল তোমার অঙ্কে পড়েছে? আমার গোড়ালির জল তো নাও পড়তে পারে, শুধু তাদের গোড়ালির জল পড়ে। তুমি আমায় কেন অভিশাপ করলে বুড়িমা? আমায় কেন অভিশাপ করলে? কেন কেন কেন?
আমি নিজ নয়নে পরিদর্শন করিয়াছি, তোমার পদজল পড়িয়াছি মোর অঙ্গে। যেমন কর্ম তেমন ফল।
তুমি শুনে রেখো বুড়িমা, আমি তোমাকেও ছেড়ে দেব না, আমি তোমাকেও করবো পরীক্ষা। যদি আমি থাকি সতী নারী, আমি ছয় ঘাটিতে দেবো সতীত্ব প্রমাণ, আমি সতীত্ব প্রমাণ দেবো বুড়িমা, সতীত্ব প্রমাণ দেব।
বেশ,
তবে বিলম্ব না করে তুমি আমার সঙ্গে এই ছয় ঘাটির পবিত্র জলে ডুব দাও। তুমি আমি ডুব দেবো জলে, কার ভাগ্যে কি বা বলে সতীত্ব প্রমাণ হবে। আজকের দিনে বুড়িমা, আজকের দিনে, আজকের দিনে
এসো দেখি কার ভাগ্যে কি উঠে। বেহুলা জলের মধ্যে শঙ্খ সিঁদুর আমি তুলে দিলাম।
সখীরে, বুড়ি হতে মরে গেছি।
না না, এটা সইতা করতে হয় না। সে যদি আমার সর্বকে মারা যায় তবে যে আমার পাপ হবে, কারণ আমি তো তাকে ডুব দিতে বলেছি।
কি বলছো সই?
না,
এই তো
এই তাকিয়ে দেখো, দেখি তোমার হস্তে কি উঠেছে। বা শঙ্খ সিঁদুর, জলে শঙ্খ পাওয়া যায়, শুকনো সিঁদুর নয়। জলের মধ্যে শুকনো সিঁদুর পেয়েছে বলে আমি তোমায় বরদান দিই। তোমার সারা জীবন স্মৃতিতে সিঁদুর শুকনো হয়ে থাকবে, কখনো নষ্ট হবে না। আমার হস্তে কি উঠেছে দেখবে?
কি উঠেছে বুড়িমা?
এই দেখো।
সই
হ্যাঁ,
সইরে,
বল সই, সই দেখ, সই দেখ, দেখলে তো সই।
সত্যই
আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, বুড়িমার হস্তে উঠেছে মৃত বর্ষ।
সত্যি বলেছ সই।
একেই বলে সতী।
আমি তো সতী নারী সতীত্বর প্রমাণ দিয়েছি। এই বুড়িমার অভিশাপে আমার কিচ্ছুটি হবে না সই, আমার কিচ্ছুটি হবে না।
সত্যই।
চল আমরা ঘরে ফিরে যাই সই।
চলো সই, চলো সই।
দাঁড়াও, এত অহংকার ভালো নয়। শঙ্কর সিঁদুর পেয়ে মনে করেছে তোমার শীতের সিঁদুর কখনো হারিয়ে যাবে না, তা ভুল করো না। যদি মরামর্শ জীবিত করতে পারো তাহলে ভাববো তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে।
বুড়িমা, তাকে করে সম্ভব?
হ্যাঁ, তাহলে তুমি কেমন সতীমান সতীকন্যা?
মৃত্যুবর্ষ কোনোদিন জীবিত হয়?
এসে বল না,
সত্যই রে।
কোনদিন কর্ণে শ্রবণ করেছি
না, মৃত মানুষ কোনোদিনই জীবিত হয় না।
মৃত কি করে জীবিত হয়?
সই, সে সম্ভব নয়।
বুড়িমা ক্ষমা করবে বুড়িমা, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, সম্ভব নয়।
তাহলে তুমি কেমন সতী? হ্যাঁ,
বুড়িমা, তাও আজ প্রাণের বিনিময় হতে গেলে মা এই মৃত বর্ষকে আমি জীবিত করব, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব।
এই নাও।
ওগো maa monosha, তুমি না আমায় কথা দিয়েছিলে মা, সংকটকালে কাতর স্বরে দুই নয়নের অশ্রু প্রবাহিত করে যদি তব নাম সম্বোধিত করি, তুমি সংকট থেকে আমায় রক্ষা করবে। তবে তুমি তোমার এই অধম সেবিকা বেহুলাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করো, উত্তীর্ণ করো।
ও মস্তিকেশ্বরে মাতা ভগ্নিবাসকে স্তুতা জরিতকারে মুনির পত্নী monosha দেবী নমস্তুতে।
এই তো সেই দেখো, এই তো চলে গেল, এই তো মৎস্য চলে গেল জলের ভেতরে।
বুড়িমা, সে দেখো মৃত বর্ষ জীবিত হয়েছে। আমি বলি শুনো বুড়িমা, আমারও বচন, বিনা দোষে আমার অভিশাপ দিলে কি কারণ?
বাহ,
ছি ছি বুড়িমা, আপনি বিধবা হলে নিজ কর্মদোষে এই অবলা নারীকে অভিশাপ করতে তব মুখে লজ্জা নাই আসে। যদি মরে প্রাণপতি লৌহ বাসর ঘরে, যতদিন আমার প্রাণপতিকে ফিরিয়ে পাবো না, ভিক্ষেও তুমি পাবে না কারো দ্বারে, কারো দ্বারে।
চিন্তা করো না শাহের ঝিয়ারি, তোমার অভিশাপ আমি মাথায় তুলে নিলাম। আর একটি আমি তোমায় বরদান দিয়ে চাই, মরামস্য জীবিত করতে পেরেছ। যদি আমার অভিশাপ ফলে তোমার বাসরকালে তোমার সতীর্দান বরে তোমার স্বামীকে ফিরিয়ে পাবে। ওই দেখো, যেই দেবীকে নিত্যদিন পুজো করো সেই দেবী ছাইগাটিতে মা monosha দেখা দিয়েছে তোমার।
মা
কোথায়?
না না
কই সখী?
এ বুড়িমা কোথায় গেল? না না
সত্যি রে,
সত্যি তো সই,
জীবনে আমার অভিশপ্ত, এই অভিশপ্ত জীবন নিয়ে আমি ফিরে যেতে চাই না ঘরে।
কি বলছিস?
মা আমার বারবার নিষেধ করেছিল, বেহুলা তুই যাস রে বাবা ছয় ঘাটেতে। আমার কথা
কাঁদিস না সই এইভাবে।
কেন এলাম এই ছয় ঘাটেতে, কেন এলাম?
সই রে, এইভাবে ভেঙে পড়িস না সই।
সই
সই,
বল।
বল সই,
তোরা ফিরে যা সই,
না না সই না,
তোরা ফিরে যা।
এ কি কথা বলছো সই তুমি?
এই অমর কথা বলিস না রে সই। তোকে যদি না নিয়ে যাই তোর মা বাবাকে আমরা কি বলবো বল?
তোরাই ফিরে যাহ রে সখী,
সই,
আমার বাড়ি যাওয়া হবে না।
সখী
তোরাই ফিরে যাহ রে সখী, আমার যাওয়া হবে না।
কাঁদিস না সই তুই।
বলিস না এমন কথা।
সখী রে
সখী রে,
ঘরে আছে মা জননী, রাখিও গো ঝাইয়া রে সখী।
না রে সখী না,
তোরা সকলে ফিরে যা। না, আমার গর্ভধারিণী জননীকে বুঝিয়ে রাখবে। আমি এই মুখ কাউকে দেখাতে চাই না।
এইভাবে বলিস না সই,
এই পবিত্র জলে আমার প্রাণ আমি বিসর্জন করলাম। আমায় ছেড়ে দে,
তুই কি পাগল হয়ে গিয়েছিস?
আমায় ছেড়ে দে।
আর যদি তুই ওই জলে আত্মহত্যা করিস, বলতে পারিস তোর পিতা মাতাকে গিয়ে আমরা কি জবাব দেব?
সই, তবে আমার কথা দে, এই ছয় ঘাটের কথা কাউকে বলবি না।
না সই, আমরা
আমরা অষ্টম সখী মিলে কথা দিলাম, এই ছয় ঘাটিতে যা হয়েছে এই কথা আমরা কাউকে বলবো না রে।
চল সই, চল
বলো সই,
চলো সই,
বলি ঘটক মশাই, এই তো আমরা দেখলাম এই ছয় ঘাটিতে এক এক করে অনেক নারী এসেছে, কিন্তু একটা নারীর দৃশ্য আমরা সবকিছু দেখলাম।
হে, ওদের থেকে তো সবই দেখেছি মহারাজ।
নিশ্চয় সেই কন্যাটি হবে সতী কন্যা। তবে ওই বৃদ্ধা ব্রাহ্মণের কথা মতো এই হেমতাল গোষ্ঠী পথ মাঝারে রেখে দিয়ে আমরা আরো পরীক্ষা করে নেব।
বেশ বেশ, তাই হবে।
এই তো রেখে দিলাম আমার হেমতাল গোষ্ঠী।
এসো সই, এসো। এই তো আর বেশি বিলম্ব নয়। আগে মাগে সই, এই লাঠি আমার কোমর ভেঙে দিয়েছে। জানিস এই লাঠি কি করব? এই লাঠি আমি চালিয়ে ফেলবো।
সই সই, না না, এমন করতে নেই সই। আরে এই চেয়ে দেখ কতটা সুন্দর যষ্টি, হয়তো কোনো বৃদ্ধ কিংবা বৃদ্ধা এই পথমাঝে রেখে দিয়ে না জানি বিশ্রাম নিচ্ছে, তাকে সম্মান করতে হয় সই।
সত্যই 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 রে।
দেখছেন ঘটক মশাই?
সবই তো উপলব্ধ করছি মহারাজ।
বাবা সত্যি এই তো সতী নারীর লক্ষণ।
কিন্তু তাদের পরিচয় তো আমাদের জানতে হবে।
এসো সই,
এবার চল সই।
হ্যাঁ, দাঁড়াও মা, আজ আমি তোমাদের কয়েকটি কথা জিজ্ঞেস করব।
এসো।
তুমি আমার কন্যা সম, আমি তোমার পিতৃ সম, মনে কিছু করবে না তো?
বলুন।
বেশ, তাহলে শোনো মা, আমি কয়েকটি কথা জিজ্ঞেস করছি। কন্যা দিয়ে যাও তব পরিচয় গো, ও কি ভালো কোনি ঘরের রাজি কন্যা গো।